শবে বরাতে আল্লাহ তাআলা চার শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করে দেন। কোন চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন? এক নম্বরে যারা আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে তাওবা করেছে, যারা অন্তরের অন্তরের স্থল থেকে দিল থেকে যারা তাওবা করতে পেরেছে, ওই সমস্ত মানুষদেরকে এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। কারণ আল্লাহ তাআলা বান্দাদেরকে বলে, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে মাফ করে দিব। কারণ শয়তানের মিশন হলো মানুষদেরকে ধোকা দিয়ে দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাইতে, মানুষদেরকে ধোকা দিয়ে দিয়ে গুনাহের কাজ করার জন্য শয়তান আমাদেরকে সামনে থেকে ধোকা দেয়, পিছন থেকে ধোকা দেয়, ডান থেকে ধোকা দেয়, বাম থেকে ধোকা দেয়, উপর থেকে ধোকা দেয়, নিচ থেকে ধোকা দেয়, চতুর্পাশ থেকে শয়তান আমাদেরকে ধোকা দিয়ে দিয়ে শয়তান চায় আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা বলেছে, বান্দা তোমার ভুল হওয়ার পরে তুমি যদি অনুতপ্ত হও, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আর এই রাতে আপনি যদি সব সময়ের জন্য তাওবাকারী হন, তওবাকারিনী হন, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা এই রাতের ভিতরে মাফ করে দিবে। দুই নম্বরে যারা ঈমানের সাথে আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। যাদের ঈমান নেই, যারা মুশরিক, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। যারা ঈমান রয়েছে এমন হালাতে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আল্লাহ তাআলা তাদের সমস্ত আশাগুলো পূরণ করে দিবেন, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তিন নম্বরে যারা অন্যায় থেকে ফিরে আসার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেছে যে আল্লাহ আমি সারা জীবন অন্যায় করেছি, আমি সব সময়ের জন্য অন্যায়ের ভিতরে পতিত ছিলাম, অন্যায় আমাকে গ্রাস করে নিয়েছিল, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর ওই অন্যায় পথে যাব না। এরকম দৃঢ় প্রতিজ্ঞা যারা করবে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দিবেন। চার নম্বরে যেই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার রহমতের আশা করে ইবাদত বন্দেগীর ভিতরে যারা নিমজ্জিত থাকে, আল্লাহ তাআলা চিন্তা করে যে আল্লাহ তাআলার রহমত আমাদের চাই, আল্লাহ তাআলার রহমতের জন্য আজকে আমরা ইবাদত বন্দেগীর ভিতরে লিপ্ত থাকব, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা এই রাতের ভিতরে তাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা এই চার শ্রেণীর ব্যক্তির ভিতরে থাকতে চাই কি চাই না? কারণ এই দিন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষদেরকে ক্ষমা করে দেন, যেন আমরা যেন এই চারটা শ্রেণীর ভিতরে থাকতে পারি। আমাদের এমন আন্তরিকভাবে তওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে, কারণ আল্লাহ তাআলা তওবা খুব পছন্দ করেন।
আল্লাহ তাআলা অনুতপ্ত হওয়া খুব পছন্দ করেন। ভুল হয়ে গিয়েছে বান্দা, কোনো সমস্যা নাই, তুমি তওবা করো, আমি তো আছি। কারণ একটা মানুষ যখন কোনো অন্যায় করে, অন্যায় করার পরে ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত এই তওবা না করে, আল্লাহ তাআলা একটু দেখতে থাকে সময়গুলো, যে দেখি আমার বান্দা আমার কাছে চাই কিনা, আমার বান্দা এই ভুলটা স্বীকার করে কিনা। এটা যদি করতে পারে তাহলে আমি আল্লাহ তাআলা এই বান্দাকে মাফ করে দেব। আর একটা সওয়াবের যখন মানুষ নিয়াত করে, সাথে সাথে আল্লাহ তাআলা সওয়াবটা লিখে নেন, কিন্তু গুনাহ করলে একটু সময় দেন। এজন্য আপনি যদি তওবা করতে পারেন, তওবার মতো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। ইমানের সাথে যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। অন্যায় থেকে ফিরে আসার জন্য দৃঢ় প্রতিজ্ঞা যদি বদ্ধ হতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। আল্লাহর রহমতের আশা নিয়ে রাত্রে যদি আপনি ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। এই চার শ্রেণীর ব্যক্তিদের ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রত্যেককে রাখে, আমরা প্রত্যেকে পড়ে আমিন।